তুই মোবাইল চুরি করবি?
না মানে দাদা, কি করে যে সংসার চলবে, চুরি করতে যাই করে ধরা পড়ি গেলি।
কি রে, বসে বসে কাঁদো কেনি?
বন্ধু, কি করে যে পেট চালিব, চুরি করতে যায় ধরা পড়েছি।
তোকে তো কইছি এরকম চুরি করা যাবে নি, এখন দিনকাল পাল্টে গেছে, তুই এখন ডিজিটাল ভাবে চুরি করতে হবে।
ডিজিটাল সেটা আবার কি?
ডিজিটাল না, চ আমার সাথে, ডিজিটাল হবে, চ। স্যার, স্যার, একে ডিজিটাল ভাবে চুরি করা শিখিয়ে দাও, এসব সত্য যুগের স্টাইলে চুরি করে।
কি তুই এখন সে পুরানো যুগের স্টাইলে চুরি করু? তাহলে তো তোর পিছনে আমাকে অনেক খাটতে হবে। দাঁড়া দেখি ব্যাপারটা কি করা যায়। এটা কি কর দেখি।
এটা তো মোবাইল।
এটাই ডিজিটাল চোরের মুখ্যম অস্ত্র।
মোবাইলটা চুরি, মোবাইলটা চুরি কিরকম করবো? মোবাইলটা কি মাথা ফাটিয়ে চুরি করবো? মোবাইলটা মেরে করে কি অজ্ঞান করে চুরি করবো না?
এটাই তো শিখার। দেখ আমার দিকে একটু দেখ ভালো করে। হ্যালো,
হ্যালো, কে?
আমি বিরাট কোহলির ম্যানেজার বলছি। হ্যাঁ, আমরা একটা জায়গায় ঘুরতে আসছি, এটা আমানকার একটা মানি পাস হারা হয়েছে, আমার কাছে আর ক্যাশও নাই। তুমি একটু ফোন পে আমাকে 5000 টাকা পাঠিয়ে দাও না, আমরা ঘর যা গেলে দিয়ে দেবো।
বিরাট কোহলির ম্যানেজার?
হ্যাঁ, আমি বিরাট কোহলির ম্যানেজারই কইটি। হ্যাঁ, তুমি তাড়াতাড়ি 5000 টাকাটা পাঠিয়ে দাও না, আমি কালকে ঘর যাই দিয়ে দেবো। হ্যাঁ, ওই যে স্যারের সাথে কথা বলো। হ্যাঁ হ্যালো, আমি বিরাট বলছি। হ্যাঁ, আপনি 5000 টাকাটা পাঠিয়ে দিন, আমি গিয়ে ওখানে দিয়ে দেবো। হ্যাঁ, বাড়ি গিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ, বিরাট স্যার, আমার কি ভাগ্য। হ্যাঁ, আমি এক্ষুনি টাকাটা পাঠিয়ে দিচ্ছি।
দেখলি তো,
এটা তো এত সহজ, এটা তো আমিও পারবো। হ্যালো, আমি MS Dhoni করি, আমি এই জায়গা বাইরে আইসে করে ফাঁসিছি, আমাকে 10,000 টাকা দাও, আমি ঘরে গেলে আমি তোমাকে ফেরত দিয়ে দেবো। যা, ফোনটা কাটিয়ে দিল। তুমি যেরকম ভাবে কথা কইল আমিও সেরকম ভাবে কথা কইলি, কিন্তু তোমাকে পয়সা দিয়ে দিল, মোর ফোনটা কেটে দিল।
তুই আমার মতো কইতে পারুনু, আমার গলার মধ্যে একটা কনফিডেন্স ছিল, আর তুই তোকে দেখাই মনে হয় তুই থতমত খায় কথা বলু, তার জন্য ফোনটা দিল। এই যে লে ফোন লে, আর একটা ফোন লে, দুটো ফোন লে, কথা ক, চেষ্টা চালিয়ে যা, চেষ্টা চালিয়ে যা।
হ্যালো, আমি শাহরুখ খান বলছি, আমাকে 2000 টাকা পাঠান না, আমি এখনো অনেক বিপদে পড়েছি, আমি আমার বাড়ি গেলে আমি আপনাকে দিয়ে দেবো।
তুমি শাহরুখ খান? তুমি আমাকে কেন ফোন করছো?
হ্যাঁ, আমি এখন খুব ফাঁসে গেছি, আমাকে টাকাটা পাঠান না।
আমি কি করে বিশ্বাস করবো তুমি শাহরুখ খান?
হ্যাঁ, আপনি কি আমাকে চিনতে পারছেন না? হ্যাঁ, আমি শাহরুখ খান। হ্যাঁ, আমার গলা কি সুন্দর। হ্যাঁ, আমি কিরণ।
এটা কিরকম গলা? এটা শাহরুখ খানের গলা মনে হয় তো, এটা ছাগলের গলা মনে হয়।
আপনি কি আমাকে বিশ্বাস হচ্ছে না? আমি বাড়ি গিয়ে টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
তুমি আগে ভিডিও কল করো, তারপর আমি বিশ্বাস করবো।
Video call.
হ্যালো, আমি শাহরুখ খান, আমি কাজলের লাভার।
তোমার গলার সঙ্গে তো পুরো মুখে মিল হলেন তো। দূর রাখ, ফোন রাখ।
ইসা, এটাও হইল নি, এটাও কেটে দিল।
अब करो जश्न की तैयारी क्योंकि आ गया है विराट का उत्तराधिकारी।
देखो तुम लोगों को पता है विराट कोहली का बेबी हो गया है, जिसका मतलब यार उन्होंने नाम रखा है अकाय कोहली, ठीक है। लेकिन उन्होंने मतलब यार एक पोस्ट भी किया था इसको।
বুদ্ধি পাইছি। হ্যালো, আমি বিরাট কোহলির ছেলে আকাশ কোহলি বলছি।
বিরাট কোহলির ছেলে একাই করেনি।
আমার বাবার হসপিটালে টাকা দেওয়ার ক্ষমতা নেই, আর তুমি আমাকে 10,000 টাকা দাও, আমি ঘর যেয়ে তোমাকে দিয়ে দেবো, নাইলে মোকে হসপিটালে ছাড়বে নি কমকে।
ফোন করার সঙ্গে সঙ্গে কথা বলা শুরু করে দিলি।
হ্যালো কাকু, আমার জন্ম দিতে আমার বাবার সব টাকা সরিয়েছে, এখন আমার বাবার পাশে একটা টাকাও নাই। তুমি মোকে 10,000 টাকা দাও, আমি ঘর গেলে তোমাকে সব পয়সা দিয়ে দেবো।
সালা শুয়ারের বাচ্চা যত সব। এই শালা ফোন রাখ।
হ্যাঁ, এটা তো আমি ভাবিনি। স্যার, রাস্তায় আমি চুরি করতে যাই ধরা পড়ে মার খাবো ঠিক আছে, কিন্তু এ কাজ আমি পারবো নি কো। তুমি এটা রেখে দাও, এত গালি আমার সহ্য হবে নি।
তো হ্যালো ফ্রেন্ডস, তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনারা যারা এই চ্যানেলে নতুন নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন,
তো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখাচ্ছি আবার একটি নতুন ভিডিও নিয়ে।
ওয়াচিং টাইম বাড়িব,
স্টার্ট
নাইলে মোকে হসপিটালে ছাড়বে নি কমকে।
স্টার্ট
দূর শালা যত সব। স্টার্ট।
কর।
হ্যালো।
তো কইছি এখন ডিজিটালের যুগ, ডিজিটাল ভাবে চাষ। তোকে তো কইছি।
স্টার্ট।
হ্যাঁ বিরাট স্যার, হ্যাঁ আমার কি ভাগ্য। হ্যাঁ হ্যাঁ।